আজকে কিন্তু বন্ধুরা অনেক দিন আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যখন তোরা 2-3 মাসের ছিল। তো দেখো
এখনও সবে মাত্র আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা বিস্কুট খেয়ে নিয়েছি। তো এখনও বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, দেখো কী অবস্থা হয়ে আছে। তোরাকে ওই ঘরে ওর ঠাম্মার ঘরে শুইয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে এখন। আর আমি এখন বিছানা তুলে নেব, তারপর রান্না আছে, রান্নাও করব। আর রান্না কি কি করছি সেটাও তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। আর আমাদের বাড়িতে আজকে মানে ভাড়া নতুন যারা আসবে তাদের জন্য একটু ঘরগুলোকে ঠিক করা হচ্ছে, রং টং করা হচ্ছে।
তো চলো গিয়ে দেখাই তোমাদেরকে আজকে কি কি রান্না করেছি। আজকে কিন্তু বেশি কিছু করিনি, আজকে শুধু দুটোই পদ করেছি। এক হচ্ছে শোল মাছ করেছি, আর একটা হচ্ছে এই যে তোমাদেরকে দেখাচ্ছি এদিকে ফুলকপি, বেগুন, আলু এগুলো দিয়ে ডালের বড়ি দিয়ে একটা মানে নিরামিষ তরকারির মতো করছি, মাখা মাখা। আর করেছি লাউ দিয়ে কিন্তু শোল মাছ। শোল মাছের টুকরোগুলো একদম ছোট ছোট করে এনেছে তোমাদের দাদা ভাই, আর এতে কিন্তু আমি ভীষণ রেগে আছি। তো আর কি, তো চলো তোমাদেরকে এখন দেখাচ্ছি তোড়াকে। এদিকে দেখো তোড়ার কিন্তু স্নান টান সব কমপ্লিট, আর এদিকে ও খেলু খেলু করছে দেখো।
আচ্ছা
এখন একটু খেলে নিয়ে তারপর কিন্তু ও ঘুমো ঘুমো দিবে, মানে ঘুমাবে।
পিছায় যায় না।
ও স্নান হয়ে গেছে, এখন ও ঘুমিয়ে পড়বে। তো একটুখানি খেলে নিক, তারপরে ও ঘুমাবে।
একবারে চলে এলাম সন্ধ্যার সময়। তো এখানে আমার মেয়ে তোরা ঘুমাচ্ছিল, এখন জেগে গেছে। এই দেখো তো বিন্দাসভাবে খেলছে। ও অনেকক্ষণে উঠে গেছে। আমি মুখ টুক ধুলাম, ফ্রেশ হলাম, তারপর ওখানে উঠানে গেলাম, গিয়ে কিছুক্ষণ কথা বলে এলাম, কিন্তু ও একা একাই খেলছে। এই দেখো আমার মেয়ে বড় হয়ে গেছে, ও খেলতে পারে একা একা এখন। মাগো তুমি খেলবা একা একা? তুমি একা একা খেলবা নাকি? শোনা রে, খেলো তাহলে একা একা। আগে আমার মেয়ে এখন এখানে পুতুল নিয়ে খেলছে, ওর ডল নিয়ে খেলছে। ওরে বাবা নেই ডল, এটা মার ডল, এটা তোমারই তো, এই ডলটা তো তোমার। হ্যাঁ, ওরে বাবারে, ডল তো পড়ে গেল। ডল তোমার উপরে থাক, ডল। ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয় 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 আয়, হ্যাঁ হ্যাঁ, খাওয়ার সময় বলো, আয় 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 আয়, বলো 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 বলো, আয় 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 বলো, আয় বলো, আয় বলো, আয়, হ্যাঁ, আয় আয় আয়, হ্যাঁ, আয়, হ্যাঁ বলো, আয় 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 আয়। না না না, এটা বলতে বলো, আয়, হ্যাঁ হ্যাঁ, আয়, এই যে আয়।
এখন কেন কান্দো দাও?
ও ও সোনা, ও সোনা, আয় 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 আয়, আমার সোনা, তোমার সোনা, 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 আয়, ওরে বাবা, ওরে বলো আয়।
দেখো এদিকে কিন্তু তোড়া আর ওর বাবা দুজনেই ঘুমোচ্ছে, আর আমি কিন্তু রাত জেগে ওদেরকে পাহারা দিচ্ছি। কি করব, ঘুম আসছে না। মেয়েটা ঘুমোতে ঘুমোতে এত দেরি করে ফেলেছে যে আমার ঘুম এসেও আবার চলে গেছে। আর এদিকে ওর বাবা কিন্তু খুব ঘুম দিচ্ছে। বন্ধুরা, এটা কিন্তু তোড়ার 2 মাস কি 3 মাস বয়স এরকমই হবে, কারেক্ট টাইমটা ঠিক মনে নেই, 2-3 মাসের ভিডিও এটা। তো যাই হোক, এই ভিডিওটা চোখে পড়লো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের সাথে এই তোড়ার এই আগের ভিডিওগুলো শেয়ার করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর তোড়ার কিন্তু আরও প্রচুর প্রচুর ভিডিও আছে, ওর প্রথম মাস থেকে একদম এখন পর্যন্ত যা যা ভিডিও করে রেখেছি, অনেক প্রচুর ভিডিও আছে, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব এক এক করে। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের জন্য টাটা।